Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো তোমরা তো মুসুর ডাল সবাই খেয়েছো, তো কাঁঠালের বীজ দিয়ে কি মুসুর ডাল তোমরা খেয়েছো? হতে পারে খেয়েছো, তো আমার কিন্তু তারা জানাবে কমেন্টে যে এইভাবে বানিয়েছি, এইভাবে খেয়েছি। আমরা কিন্তু এই প্রথমবারই বানালাম। তো অনেকগুলো কাঁঠালের বীজ ছিল, তাই ভাবলাম কী করব, একটু ডাল করি। তাই প্রথমে কাঁঠালের বীজগুলোকে ভালো করে কেটে নিলাম একটু সাইজ মতো, দিয়ে একটু জলে সেদ্ধ করে নিলাম, ভাপিয়ে নিলাম। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, একটু ভাপিয়ে নিলেই হবে। আর এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো কুচি করে আমি ভেজে নিচ্ছি আর সাথে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কাঁঠালের বীজগুলো। এগুলোকে লঙ্কা দিয়ে ভালো করে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্টস আর শেয়ার করে দেবে। যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। এদিকে নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দেওয়ার পরে ভালো করে কাঁঠালের বীজগুলোকে পেঁয়াজ লঙ্কার সাথে ভেজে নেব। যখনই ভাজা ভাজা হয়ে যাবে আমি এর মধ্যে কী কী দিচ্ছি, এর মধ্যে দিচ্ছি মুসুর ডাল। মুসুর ডাল আমি দিয়ে দিলাম এর মধ্যে। মুসুর ডাল দেওয়ার পরে আমি এতে কিন্তু জল দিয়ে দেবো। ভেজে নিলাম, ভেজে পরে জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে এটাকে ফুটতে দিয়ে দিতে হবে, কারণ কি ডালটা তো হবে, সেই মতো আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, এটা ফুটতে দেবো। দেখো ডালটা গলে গেছে, ডালটা গলে গেছে, ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে যখন, তখন কিন্তু আমি এর মধ্যে কী কী দেবো না, এর মধ্যে আমি একটু রসুন থেতো করে নিয়েছি আর শুকনো লঙ্কা আর একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো বলতে গোটা জিরেটাই আমরা ভেজে তেলের মধ্যে ভেজে গুঁড়ো গুঁড়ো মতো করে নেবো, দিয়ে এই ডালটার মধ্যে দিয়ে দেবো। ডালটা সাতলাতে হবে, তো আমি জিরে রসুন আর লঙ্কা ভাজা দিয়েই সাতলাবো। তো দেখো এগুলো ভেজে আমি কিন্তু ডালের মধ্যে দিয়ে দিলাম। এরপরে কিন্তু কি করতে হবে, এরপরে কিন্তু ডালটাকে ভালো করে নাড়িয়ে দিতে হবে। এই ডালটার যা টেস্ট হয়েছে না, তোমরা যারা যারা বানাওনি বা বানাবে ভাবছো বা এই ভিডিওটা দেখে মনে হবে যে হ্যাঁ বানাই তাহলে, তারা কিন্তু বুঝতে পারবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।